মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম
যুক্তয়ং জগৎ পাপয়ং মমাহেতু পুণ্যে ভবতাবয়ং অগ্নাবয়ং। শান্তি ওম শান্তি ওম শান্তি। সবাই মিলে বলবে ওম শান্তি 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 স্বাহা। চোখাতে হবে সবাই। এবং
তো hello guys, welcome back to my channel, welcome to my another video. আর আজকের ভিডিওটা হতে চলেছে, আজকে হচ্ছে নবমী, ঠিক আছে? তো আজকে আর কালকে মানে অষ্টমীর ভিডিও আর নবমীর ভিডিও, তোমরা দুদিনের ভিডিও এই ভিডিওটাতে দেখতে পাবে। কিছু কিছু ইম্পর্টেন্ট রিচুয়াল থাকে দুর্গাপুজোর, তো কি কি থাকলো না থাকলো, কি কি হলো না হলো, সবটাই এই ব্লগের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও।
Maa Durga.
তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম ক্রতুন মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্नं কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী চিন্তা চ।
ঘৃতানং নিবেদনং স্বাহা। ওম তদ্ঘৃতানং নিবেদনং স্বাহা। শক্তিজ্বাবয়ং স্বাহা। দজ্জাবয়ং স্বাহা। ওম ঘোররূপাবয়ং স্বাহা। ওম মহাকালদেবাবয়ং স্বাহা। ওম ক্লিং সোমাবয়ং স্বাহা। ওম ক্লিং মঙ্গলেশ্বরাবয়ং স্বাহা। ওম নবযৌবন্য সম্পূর্ণায় শ্রী ভগবত দুর্গাবয়ং স্বাহা। ওম তং দুর্গেশ্বরাবয়ং স্বাহা। ওম তং শ্রী দুর্গাবয়ং স্বাহা।
যুক্তয়ং জগৎ পাপয়ং ক্ষমাহেতু পুণ্যে ভবতাবয়ং অগ্নাবয়ং সাবিত্রিনং স্বাহা। সুদত্তায়তো আস্তিনং মাসস্যনায় শুক্লবর্ণ মুখ্যকরণং তুলাগণং আশিসে শ্রী ভগবত দুর্গায় ভগবন্তীতায় হোম যজ্ঞাহুতি দেবায় ভগবত দুর্গেশ্বরায় শ্রীরামণং দক্ষিণাঞ্চল পূজা কমিটি সদস্য সপরিবারায় সুখ সমৃদ্ধ এবং অত্তম সকল গ্রামবাসীশ্বরায় শুভ মঙ্গল দুর্গাবয়ং স্বাহা। চোখাতে সবাই নমঃ দেবাবয়ং স্বাহা।
ভালোবাসার আলিঙ্গনে
অগ্নি অগ্নি দেবতায়ং শান্তি যজ্ঞায় আহুতি দেবায়ং সমঙ্গলং পরিধানান্তায় শ্রী ভগবত দুর্গায়তে সপরিবারায়ং সুখায়তে সমৃদ্ধং কর্মভায় শ্রীনাগরং দক্ষিণাঞ্চল পূজা কমিটি সদস্যং সপরিবারায় শুভমঙ্গলং কর্মভায়তে সুবিধি চক্রবর্তী ভরদ্বাজ গোত্রং ব্রাহ্মণং পুত্র হেতু গুরু অজ্ঞকরণায় সমশক্তি অব্ধেয়ং ব্রহ্মণোগ্নি তেজায় জ্ঞান সমগীতকরণায় কল্পতরু দত্তীয়ং শিবগত্তম ধূতি সনাতনায় জগতং পাপ ক্ষয়াতজ্জেয়ং आवनং মঙ্গলং কর্মভায় সমহম্মಂ যজ্ঞায়তে দেব আহুতি দেবায় সকলং গ্রামবাসীশ্বরায় শুভ মঙ্গলং কর্মভায় শান্তি দেবায় আহুতি দেবায় শান্তি যজ্ঞায় অগ্নায় ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। সবাই মিলে বলবে ওং শান্তি শান্তি শান্তি।